এবার আসি কালো রক্ত প্রসঙ্গে। আমাদের স্টমাক এবং পরবর্তী অংশ ডুওডেনাম, এখানে যদি হাইপার অ্যাসিডিটির কারণে আলসার হয়ে যায় তাহলে সেই আলসার থেকে ব্লিডিং হতে পারে এবং সেই আলসার থেকে যদি ব্লিডিং হয় তাহলে সেই রক্ত আমাদের পায়খানার সঙ্গে যখন বের হবে ততক্ষণে এটি কালো বর্ণ ধারণ করবে। আরও একটি অসুখ আছে, আমাদের খাদ্যনালীর উপরের দিকে সিভিয়ার ব্লিডিং হয় এবং এই ব্লিডিংটা সাধারণত হয় যাদের ক্রনিক লিভার ডিজিজ আছে অথবা সিরোসিস অফ লিভার আছে তাদের ক্ষেত্রে, এবং সেই ব্লিডিংটাও যদি বুঝতে না পারে রোগী, কোনো কারণে ব্লিডিং হয়ে স্টমাকে চলে যায় এবং তার পরবর্তীতে পায়খানার সাথে যদি বের হয়ে আসে তখন এটি কালো বর্ণ ধারণ করে। কিন্তু পায়খানা কালো হলেই এটি যে রক্ত সেটি মনে করার কোনো কারণ নেই। অনেক সময় আমরা যখন আয়রন রিচ ফুড খাই, যেমন লাল শাক, কচু শাক, এসব খেলেও আমাদের পায়খানা কালো হতে পারে। অনেক মহিলারাই আয়রন ক্যাপসুল খান এবং এই আয়রন ক্যাপসুল খাওয়ার কারণেও পায়খানা কালো হতে পারে।